অনেক কষ্ট কইরা অনেক সাধ কইরা ঘরের প্রত্যেকটা জিনিস আমি করছিলাম। উত্তরার বাসা ভাইঙ্গা আইসা এই কার্টুন করে জিনিসগুলো এখানে রাখছি। এই নির্দয় মানুষগুলো পারছে এমন ভাবে আমার জিনিসপত্রগুলো চুরি করে নিয়ে যাইতে। আমি বুঝাইতে পারবো না যে আমার কি পরিমাণ কষ্ট লাগতেছে। মানুষ এইরকম হয় এখনকার দুনিয়া আসলে।
Flashback.
আসসালামু আলাইকুম, আমি আপনাদের Narshingdi r afaaaaa। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আসলে ভালো কেমনে থাকি বলেন, এই যে বাড়ির কাজ ধরছি পরে থেকে কি পরিমাণ পরিশ্রম, কি পরিমাণ মেহনত করা লাগতেছে। আমার কষ্টের টাকায় গড়া ঘরের এক একটা জিনিস আমি অনেক বেশি যত্ন করে রাখছি, আর ওই জিনিসগুলোর উপরে এমনভাবে হামলা পড়বো আমি কল্পনা করি নাই। ভিডিও শুরু করানোর আগে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। সকাল সকাল হন্তদন্ত হয়ে ঘুমে থেকে উঠছি, পাপা ডাইকা উঠাইছে ঘরের কোন কোন জায়গায় ইলেকট্রিশিয়ানের কি কি লাইট বইবো এগুলা চেক করার লেগা। পরের সিলিংটা আসলে কি করবো এখনো বুঝা উঠতে পারতাছি না। অলমোস্ট বাসার কাজ কমপ্লিট, আর শুধুমাত্র একটা সপ্তাহ, কিন্তু এই একটা সপ্তাহের ভিতরে আরো কি জানি মুসিবত আমার লেগে অপেক্ষা করতেছে আমি জানি না। তো যাই হোক, আম্মুর শরীরটা আজকে কয়েকদিন যাবত অনেক বেশি অসুস্থ, তো এর লেগে ভাবলাম যে রান্না বান্নাটা আমি করি। আর বাড়িঘর যেহেতু পুরাই অগোছালো, ডেইলি রান্না বান্নাটা একেবারে যুদ্ধের মতন। আর আমার বাসার কি চুরি হয়েছে, কেমনে কি হয়েছে সবকিছু আপনাদের লগে শেয়ার করবো এই ভিডিওতে। আমার বাসার কাজ শুরু হয়েছে আজ থেকে 1.5 মাস আগে। তো 1.5 মাস ধইরাই আমি আমার বাসার জিনিসপত্রগুলো এই জায়গায় কার্টুন করে রাখছি। অবশ্য 1.5 মাস না, 10-12 দিন হইব। তো বিপদ যাওয়ার তো হয়ে গেছে গা। এত প্রোটেক্ট করে রাখার পরেও আমার সব কিছু চুরি হইয়াই গেল। ভিডিওর ভিতরে একটু স্পয়লার দিয়ে নেই, এখন যেহেতু উইন্টার সিজন চলতেছে, সবাই অনেক বেশি ট্যুরে ঘোরাঘুরি করবো, তো আমার ক্ষেত্রেও সেম। আমি সামনে ট্যুরে যাবো, এর লেগে আমি টু পিস টাইপের ড্রেস খুঁজতেছিলাম। পরে আমার চোখে পড়লো My Clothe's House 2.0 এই পেজটা, জাগো কাছে কিনা টু পিসের এই কট সেট আরো অনেক ধরনের ওয়েস্টার্ন কালেকশন ছিল। আর আমার দেখে অনেক ভালো লাগছে, কারণ এগুলো অনেক বাজেট ফ্রেন্ডলি হওয়ার পাশাপাশি পইরাও অনেক কমফোর্টেবল। তো আমি অনেক কিছু চিন্তা ভাবনা না করে ওগো এই দুইটা কট সেট অর্ডার করে। এটা কট সেটটি অনেক বেশি সুন্দর, কিন্তু আমার কাছে এই টু পিসটা একটু বেশি ভালো লাগছে। এটার কালারটা এত সুথিং আর দূর থেকে দেখতেও অনেক বেশি সুন্দর। এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা ছিল, দেখে আমার কাছে আর একটু বেশি সুন্দর লাগছে। আর এটা যে কোনো জায়গায় পার্টি হিসেবেও পরা যাওয়ার জন্য পারফেক্ট একটা ড্রেস। ডিসক্রিপশন বক্সটা চেক করলে আপনারা ওকে পেজ লিঙ্কটা পাওয়া যাবেন, চাইলে ওই জায়গা থেকে অর্ডার করে নিতে পারেন। পাপা অনেকগুলা লেবার নিয়ে খুব সুন্দর করে প্রোটেক্ট করে রাখছিল, যেই কদিন বাড়ির কাজ শেষ না হইব এগুলো যেন এখানে সুরক্ষিত থাকে। কিন্তু যেই বয় ওইটাই হয়ে গেল। আমার সবগুলো জিনিসপত্র কার্টুন করে আইছিল, তো কার্টুনের মাঝখান থেকে একটা কার্টুন পুরোটাই ছিন্ন ভিন্ন করে ফেলায়। আর ভিতর থেকে আমার কিচেনের অনেকগুলা জিনিসপত্র ইম্পর্টেন্ট যাবতীয়, আর লগে দুই দুইটা ফ্যান করে নিয়ে যায়। আমার ঘরে যে হেল্পিং হ্যান্ড, ও আমার এই খবরটা দিছিল। বিশ্বাস করেন আমার এত বেশি কষ্ট লাগছে যেটা কিনা আমি বইলা বুঝাইতে পারবো না। ভাই, আমার কষ্টের গড়া একটা তিল পরিমাণ জিনিস যদি একটু নষ্ট হয়ে যায়, আমার অনেক বেশি খারাপ লাগে। যাই হোক, যাওয়ার তো হইছেই, তো এই জিনিসগুলো এখানে আর রাখবো না। আর বাই the way, আমার পরনের যে থ্রি পিসটা, এটা কিন্তু আপনারা মাই ক্লোথস হাউস পেজে পাইয়া যাবেন গা, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবো। এদিকে দেখেন আমার বাড়ির কিন্তু রঙের কাজ শেষ, নতুন করে কিন্তু একটা গেটও লাগাইছি। আর এই পর্যায়ে এই জায়গাটা একটু অগোছালো লাগতেছে, আর কয়দিন পরে এই জায়গা ঠিকঠাক লাগবো। তো যেহেতু কইলাম যে আম্মুর শরীরটা ভালো না, লেগা রান্নার কামটা আমারই করা লাগতেছে। তো আজকে আমি রান্না করবো গরুর মাংস। আর অলওয়েজ গরুর মাংস রান্না করলে আমি শুকনা মরিচ বাইটেই রান্না করার চেষ্টা করি। যেহেতু আজকে ব্লেন্ডারটা কই রাখছে আমি জানি না, তাই ভাবলাম পাটাতেই বাটি। আর আমার জিনিসপত্র চুরি হয়ে গেছে, ওইটার লাগে আমার মুডটাও একটু অফ, আপনারা দেখে বুঝতেই পারতেছেন। বলেন তো খারাপ লাগবো না? নিজের একটা তিল পরিমাণ জিনিসপত্র কেউ যদি না কয়ে নিয়ে যায় বা ওইটা যদি ক্ষতি করে তাহলে কেমন লাগে? আর এই কাজটা করছে, আল্লাহ ওকে হেদায়েত দান করুক। তো এদিকে আমি লাল শাক ভাজি করে নিয়েছিলাম, কারণ আমগো ঘরে কখনো এক পদের তরকারি হয় না, 2 থেকে 3 পদ তরকারি লাগেই লাগে। আমার পুরা বাসার হোম ট্যুরের ভিডিও কারা কারা চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। বাই the way, এটা কিন্তু আমার বাবু গো রুম। প্রথমে ভাবতেছিলাম শুধুমাত্র গরুর মাংস আর শাকই ভাজি করবো, পরে ভাবলাম যে গরুর মাংস রান্না করবো, একটু ডাল না হলে কেমন লাগে না। আর আঙ্গো ঘরের সবারই প্রত্যেক বেলা ডাইল অবশ্যই লাগবেই লাগবো। আর আপনারা হয়তো বা অনেকে ভাবেন যে আমি শুধুমাত্র ব্লগিং ভিডিও করি দেখে আমি হয়তো বা কোনো কাজ জানি না। তো আল্লাহর রহমতে আমার মায় ছোটবেলা থেকে আমার রান্না বান্না ঘরের সব ধরনের কাজকর্ম শিখাই দিছে। আমি চাইলে এক হাতে পুরো সংসার সামলাইতে পারি, ওই গুণ আল্লাহ তাআলা আমারে দিছে। আর এই জায়গায় আমি সরিষার তেল দিছি, কারণ হইতেছে আমগো ঘরের সবাই আমরা সরিষার তেলের তরকারি খাই। যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা জানবেন। আর বাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করলে ওটার টেস্টটা আরো দ্বিগুণ হয়ে যায়। আর আমি গরুর মাংস রান্না করলে চেষ্টা করি অলওয়েজ মশলা একটু কম দিতে, কিন্তু জাল হইতে হইব প্রপার, কারণ জাল ছাড়া তো খাওন মোহে একদমই রুচে না। আর আমার কাছে সবসময় কালারফুল তরকারি একটু বেশি ভাল লাগে। রান্না বান্না করা এমনি তো আমার অনেক শখের ভিতরে পড়ে। আমার বাজার করা মানে ঘরোয়া যত কাজকর্ম আছে সবগুলোর ভিতরে আমি অনেক আনন্দ খুঁজে পাই। এমনিতে স্পেসিফিক ভাবে আমার কোনো রেসিপি আপনাদের দেওয়া পড়ে না, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের যেন প্রপার যতটুকুই দেখাই না কেন আপনারা যেন এইভাবে রেসিপি ট্রাই করতে পারেন। নরসিংদীর মানুষের রান্নার হাত অনেক ভালো, আর ওগো খাওন খাইয়া আপনি তৃপ্তি পাইবেন না এটা কখনো হইতে পারে না। নরসিংদীর মানুষ কয়েকটা জিনিস অনেক বেশি বিখ্যাত, তার ভিতরে হইতেছে নরসিংদীর শুটকি। কথায় আপনি নরসিংদীর খাওন খাইলে ফ্যান হইবেন আর আপনার মুখে লাগিয়ে থাকবো, আপনার কইতে বাধ্য যে হ রান্না একটা খাইছিলাম খাওনের মতন খাওন। এর দিনে দেশি টমেটো দিয়া বেশি করে ধনিয়া পাতা দিয়া পাতলা এরকম ডাইল রানলে যা মজা লাগে খাইতে, তাও গরুর মাংসের লগে এটার উপরে কোনো খাওয়ানি হইতে পারে। ওইদিকে সবার খাওয়ান হয়ে গেছে গা। আর এই জায়গায় আমি আমার ভাত বাইরা বয়ে পড়ছি। আর এই প্লেটটা আমি অনেক আগে কিনছিলাম, আমার কাছে খুব ভালো লাগে এরকম সাজানো গোছানো কিছু খাওন দাওন রেডি করে খাইতে বয়ার মজাই অন্যরকম। আর আমি জানি যে আমি আলহামদুলিল্লাহ ভালোই রান্না বান্না করি, তো এই জায়গায় বলার মতন কিছুই নাই। নতুন আলু দিয়া এরকম ঝোল ঝোল, তাও মরিচ বাটা, শুকনা মরিচ বাটা দিয়া এরকম মাংস রান্না করলে আপনি এক প্লেট ভাত অনায়াসে খাইয়া নেবেন, কারণ এটা এতটা বেশি মজা লাগে। তো আমি অনেক তৃপ্তি সহকারে আমার দুপুরে খাওয়ানটা খাইতেছিলাম, আর আমার ঘরের সবাই আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনার কাছে, অবশ্যই কিন্তু পেজটা লাইক ফলো করতে ভুলবেন না। আমি তৃপ্তি সহকারে খাই, আপনাগুলোকে দেখা হইব আমার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। এই পর্যন্ত সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।